শুভ সন্ধ্যা বন্ধ নিয়ে এই নৃত্য উৎসবের সমাপ্তি আজকে আমাকে দিয়ে করা হচ্ছে তবে কথাকের কিছু নিদর্শন আপনাদের সামনে প্রস্তুত করব প্রথমে আর্ধনারীশ্বর বন্দনা অর্ধাঙ্গ চন্দ্রমা অর্ধ মোহিনীর ভগবানের একই দেহে নারী এবং পুরুষের একই সমন্বয় আমাদের মধ্যেও সেই সমন্বয় আমরা দেখি সেই ঈশ্বরের মধ্যেও সেই সমন্বয় অর্থনার ঈশ্বর বন্ধুরা i'm Thank mm -hmm. you. she